নমস্কার, Bengali medical tips YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি জেল, যার নাম আছে candid v gel, অর্থাৎ ক্যান্ডিড ভ্যাজাইনাল জেল। ক্রিমটা আমার বা জেলটা আমার হাতে নিয়ে আমি সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। যাই হোক, ক্রিমটা দেখলে বা জেলটা দেখলে বিশেষ করে মেয়েরা চিনতে পারবেন। অনেক মেয়েরা এটি ব্যবহার করে হয় মানে করে থাকেন আর কি, অনেকে করছেন। যা যারা করছেন তারাও দেখবেন, যারা করছেন না তারাও দেখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যাই হোক, প্রথমে আমরা এই candid v gel অর্থাৎ ভ্যাজাইনাল জেলটি সম্পর্কে প্রথমে একটু পরিচিত করে নেব, তারপর মেন বেনিফিট কী আছে আমরা আলোচনা করব। এটি কিন্তু শুধুমাত্র অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য না, অবশ্যই অ্যাডাল্ট মহিলারা বেশি করে এই ভিডিওটি দেখবে। যাই হোক, প্রথমে দেখলাম এটি কম্পোজিশন কী আছে। এটির কম্পোজিশন আছে clotrimazole Vaginal gel. Clotrimazole হচ্ছে একটি অ্যান্টি ফাঙ্গাল, যা ফাঙ্গাল ইনফেকশান থেকে মুক্তি দিতে এই clotrimazole খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। এটি তিরিশ গ্রামের প্যাকেজিং, তিরিশ গ্রামের দাম রয়েছে একশো তেত্রিশ টাকা। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে অনেকটা কমে পেয়ে যাবেন এবং সব ফার্মেসিতে খুঁজলেও আপনারা পেয়ে যাবেন। যাক, আমরা একটু পরিচিত করে নিলাম। এরপর একটি ছোট্ট ব্রেক নেবো, ব্রেক নিয়ে ফিরে আসছি, তারপর বেনিফিট কী আছে আমরা জানবো, আপনারা সঙ্গে থাকুন। আপনারা দেখলেন যে আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে এখন ফিরে এসেছি। এখন মেন বেনিফিট কী আছে আমরা জেনে নেবো এই candid v gel অর্থাৎ ভ্যাজাইনাল জেল। দেখবেন মেয়েদের যোনিতে কোনো অ্যান্টি ফাঙ্গাল যদি আক্রমণ করে থাকেন, সেই ফাঙ্গাল ইনফেকশান থেকে মুক্তি দিতে এই candid v gel খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। অর্থাৎ মেয়েদের যোনিতে দেখবেন চুলকানি হতে থাকে, চুলকানি ভাবও হতে থাকে, সেই চুলকানি ভাবকে বন্ধ করতে এই candid v gel অর্থাৎ ভ্যাজাইনাল জেল খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। শুধু শুধু কি এই candid v gel ভেজাই মেয়েদের যোনিতে ব্যবহার করা হয় না অন্য কোথাও ব্যবহার করা হয়? না, এটি যোনি মেয়েদের যোনিতেও ছাড়াও দেখবেন যাদের ত্বকের সমস্যা কিংবা যাদের কানের ইনফেকশান, এই ফাঙ্গাল জাতীয় ইনফেকশান হয়ে থাকে, সেক্ষেত্রে ওই candid v gel ব্যবহার করা হয়ে থেকে থাকে। এটির ব্যবহার করার নিয়ম হলো এটি রাতে ব্যবহার করবেন, ভালো করে যোনির ভিতরে ভালো করে ঢুকিয়ে ভালো করে ব্যবহার করতে হবে এবং অবশ্যই এটি ব্যবহার করার আগে নিজের হাতটা ভালো করে ধুতে হবে এবং লাগানোর পরও এই হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। এবং এটি লাগানোর পর কিন্তু কোনো শারীরিক শারীরিক সম্পর্ক করা যাবে না এবং পিরিয়ডস চলাকালীন, মেয়েদের পিরিয়ডস চলাকালীন কিন্তু এই জেলটি বা ক্রিমটি কিন্তু যোনিতে ব্যবহার করা যাবে না। এটি তেমন কিছু সাইড ইফেক্ট নেই, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ ব্যবহার করলে খুব ভালো হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।